ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
আপনি এখানে কি করতেছিলেন?
টিকটক করতেছিলাম।
তো টিকটক এতগুলো বেগানা পুরুষের সামনে আপনি নাচতেছেন, শরম করে না?
না, শরম করবে কেন?
লজ্জা শরম সব শেষ।
হ্যাঁ।
কই জমা দিছেন এগুলা?
ভাই, এদের যে লজ্জা শরম থাকবে সেই লজ্জা শরম থাকার তো জায়গায় নাই। এদের মাথার ব্রেন থাকে পাছায়, আর পাছার পটি থাকে মাথায়। এদের লজ্জা শরম বিক্রি করে দিয়েছে তাদের মা বাবায়।
ও ভাই রে ভাই, ও আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে।
ভাই, আমি শুধু ভাবতাছি ছেলেটা যদি আজকে পিছে থাকতো তাহলে কি হতো।
ভাই দশ টাকা দামের সিঙ্গারা কয় টাকা করে?
ভাই দশ টাকা করে।
ভাই, যেমন কাস্টমার তেমন দোকানদার, তাই না?
ঠিক বলেছো।
আপনি যদি কারো কাছে টাকা পান তাহলে কিভাবে তুলবেন দেখুন।
এই টেহা ভাই, টেহা দে।
টেহা পাঁচ দেখে আবার চান নাকবো।
আরে শোনা গো, কিবা করে যামু হিকে দে তুই।
এই কথা আগে কবি না, এনু খারাপ।
রুক তেরে কো বাতাতে।
এবার করে চাবি যা।
বুঝা পাইছি। মোবাইল তোল।
এই দে।
ভাই, টাকা নিতে এসে মাইট ফ্রি খায় গেল, তাই না?
ঠিক বলেছো।
किसने भाई साहब को हराम खोर बोला?
कौन था बे, किसने हराम खोर बोला? तू था?
पता नहीं कैसी गाड़ी चला।
ভাই, এরকম বন্ধু থাকার চাইতে দশ বারোটা শত্রু থাকা অনেক ভালো, তাই না? দেখেন কামটা করলো কি।
হে আল্লাহ, এই রমজান মাসের উসিলায় আমার উপর থেকে সমস্ত বালা মুসিবত উঠিয়ে নাও। বউ, বউ গো, আরে আমার বউ কোনে গেল? আরে বউ।
হুজুরে দোয়া করেও বিপদে পড়ে গেছে, তার বালা মুসিবতই ছিল তার বউ।
পকেটে লোডশেডিং চলতেছে,
তাই বন্ধু বান্ধবের দেখা পাই না বহুদিন।
ঠিক বলেছে, টাকা না থাকলে কেউ পাশে থাকে না।
আহা, নারী মানুষ ভালো না রে।
चीटिंग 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 करता है तू।
মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারে ফিরে আসে। বাংলাদেশের মানুষ জানে অধিকার আদায় করতে।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
ঠিক বলেছেন, আসলেও বাংলাদেশে মানুষ নিজের অধিকার আদায় করতে পারে। আপনাকে দেশ থেকে দাবড়িয়ে দিয়ে অধিকার আদায় করে নিচ্ছে বাংলাদেশের মানুষ।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
হে বৈশাখ এসো এসো, হে বৈশাখ এসো এসো।
তুমি ফিরে আসবে সেটা আমরা জানতাম, কিন্তু এইভাবে ফিরে আসবে কখনো ভাবতাম না, তাই না?
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
ওই সাদিয়া, তুই না এসএসসি পরীক্ষা দিবা নেছস, তোর পরীক্ষা কেমন হয় রে?
পরীক্ষা তো ভালো হয় না রে, নকল নিয়ে যায় তা স্যারের সামনে বেরি করা পারি না।
কে কোনে রাখস?
এজন্যই তো মেয়েদের কাছ থেকে কখনো নকল পাওয়া যায় না। দেখছেন কোথায় রাখে? তিন বান্ধবী যখন একসাথে মজা করে তখন কিভাবে করে দেখুন। ব্যথার ঠেলা এখানে হ্যাং হয়ে গেছিল, সেজন্যই তো হাত দিয়ে নামিয়ে দিল, তাই না?
ফিলিস্তিনের মুসলমানদের যে নির্যাতন করতেছে, একটা প্রতিবাদী গান আপনার মাধ্যমে কি আমরা পাবো?
কিছুদিন পরে আসবে, আমরা কাজ করতেছি, এই কয়েকদিন ধরে টানা কাজ করতেছি, লিখে ফেলছি।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
জাউরা লোক ফিলিস্তিন নিয়ে গান গাবে, কে কে অপেক্ষা করতেছেন তার গানের জন্য তারা কমেন্টে বলে যান। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।